হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ট্রাভেল নবাব বর্তমানে আছে কাশফুল বাগানে।
ठीक है।
এই হচ্ছে কাশফুল। এখন বর্তমান এই মৌসুমে মানুষজন এবং মেয়ে ছেলেরা সবাই এই কাশফুল বাগানে ফুল দেখে ছবি তুলতে যায়।
रुको जरा, सबर करो।
এই কাশফুল বাগানটা এমন একটা ডেঞ্জারাস জোন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি এই মাত্র এখানে এসে একটা মনে মনে কল্পনা করতেছিলাম যে এই কাশফুল বাগানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সাপ থাকে। তো সেই সাপের কথা চিন্তা করে আমি নিচের দিক তাকিয়ে তাকিয়ে আসতেছিলাম।
Emotional damage.
এই যে দেখেন, বড় যে বিষধর সাপের খোলস বদলিয়ে এখানে রেখে গেছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই খোলসটা কিন্তু এখানে বদলে ও এই যে কোনো একটা বনের ভিতরেই আছে।
शाबाश बेटा।
তো আপনারা ম্যাক্সিমাম সময় আইসে কাশবলের ফুলের ভিতরে দৌড় দেন বা ছবি তোলার জন্য নামেন, মানে ভিতরে ঢোকেন, ফুল ছিঁড়েন।
আমার ভুল হচ্ছে।
এইগুলো থেকে খুব সতর্কভাবে আপনারা ফুল ছিঁড়বেন, কারণ আহ, আপনার একটা ফুল ছেঁড়া নিয়ে যদি আপনার জীবনটাই চলে যায় তাহলে সেই ফুল ছেঁড়ার দরকার নাই।
ठीक है।
দূর থেকে এরকম খোলা জায়গায় বসেও কাশফুলের আহ, সৌন্দর্য উপভোগ করা যায়।
शाबाश बेटा।
এটা আমার আহ, আপনাদের কাছে রিকোয়েস্ট যে বর্তমান সিচুয়েশনে পর্যাপ্ত পরিমাণ গরম এবং এখানে সাপ থাকার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে, তাই কাশফুল বাগানে যারা আসবেন খুব সতর্কভাবে ফুল ছিঁড়বেন। ধন্যবাদ।